হ্যালো এভরিওয়ান, আমি রুবি। আমার একটা নতুন ব্লগে তোমাদের welcome. আজকে এখন প্রায় ওই সাড়ে তিনটে মতো বাজে। এখন আমি হচ্ছি রেডি, লাঞ্চ হয়ে গেছে। চলো তোমাদের সাথে রেডি হয়ে তারপর দেখা হচ্ছে কোথায় যাচ্ছি, কিভাবে যাচ্ছি সব তোমাদের সাথে তখনই শেয়ার করবো। আচ্ছা, আমার একটু গলাটাও ভেঙেছে, সমস্ত কিছুই ঠান্ডা জল খেয়েই হয়েছে, যা গরম পড়েছে। তো চলো,
আমরা পেরিয়ে গেছি ভুবনকর মা বাড়িতে রেখে দিয়ে তো দিদিন দাদিনের কাছে।
আমাদের তোমাদের চারটে ছাব্বিশে ট্রেনটা ধরার কথা ছিল, এখন ফোন খুলে দেখছি ট্রেনটা ক্যান্সেল হয়ে গেছে।
আর হ্যাঁ, আমরা কিন্তু একা যাচ্ছি না, আমার ফ্রেন্ডও যাচ্ছে, তার বাড়ি এখন যাচ্ছে।
তো বন্ধুর বাড়ি যাবো বলে এবার চলে এসেছি। এবার আমরা এখান থেকে ডিসাইড করবো যে আমরা এক্স্যাক্টলি কিভাবে যাব বা কোথায় যেতে পারি বা কিভাবে যেতে পারি সেটা।
তো আমরা এখন চারজন মিলে বেরিয়ে গেছি, এই যে শর্মিষ্ঠা আর ওর হাজব্যান্ড পার্থদা। তো তোমাদের সাথে তো বলাই হয়নি আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি বাবা ভূতনাথ মন্দিরে। আমার অনেক দিন ধরে যাওয়ার ইচ্ছে ছিল এই মন্দিরে। হ্যাঁ, বরকে অনেকবার বলেছি নিয়ে আসে যায় না। কি বলতো, ওই ভগবান না টানলে বা না ডাকলে সেই জায়গায় একদমই যাওয়া হয় না। এই যে আমরা ওখান থেকে বেরিয়ে একটা বাসে উঠেছি, যেহেতু ট্রেনে যাওয়ার কথা ছিল, প্রথমেই বললাম ট্রেনটা আর ক্যান্সেল হয়ে যায়, সেই কারণে আর যেতে পারিনি। তা আমরা বাস থেকে মেট্রো, মানে বেলগাছিয়া আমাদের বাড়ির সামনে এটাই পড়ে, তো আমরা সবাই মিলে ডিসাইড করি যে মেট্রো করেই যাব। যেহেতু বাসে করে এখন আজকের দিনটা প্রচণ্ডই গরম, সেই কারণে বাসে করে টানা যাওয়াটাও একটুখানি ইম্পসিবল, সেই কারণে মেট্রো ধরবো। এখান থেকে আমরা যাব শোভাবাজার সুতানুটি। এই যে পার্থদা গেছে মেট্রোর আর কি টিকিটটা করতে, তো এখান থেকে টিকিটটা নিয়ে আমরা যাব মেট্রোর দিকে।
কি গো,
কি
আমরা মেট্রোটা আবার মিস করেছি। আমাদের চারটে ছাব্বিশে
এখন আমাদের মেট্রো আমাদের মেট্রো এখন আছে একশো বাষট্টি মিনিট পর। একশো বাষট্টি মিনিট পরে মেট্রো আসবার পরে আমরা উঠবো এবং আমাদের গন্তব্যস্থল হচ্ছে শোভাবাজার সুতানুটি। ওখান থেকে আমরা যাবো ভূতনাথ।
তো চলে এসছে, এবার আমরা উঠবো, উঠে আমরা শোভাবাজার নামবো। এই ফাঁকা আমাদের মেট্রো।
মেট্রো থেকে তো নেমে গিয়েছি, দেখতেই পেলে। এবার রাস্তাটা ক্রস করেই আমরা ধরবো অটো। আমরা এখানে নিমতলার যে অটো, সেই অটো ধরছি। সোজা আমাদের ঠিক আহিরিটোলা ঘাটের আগে, স্টেশনের আগে এই অটোটি আমাদের নিয়ে যাবে, ওখানটা আর কি আমাদের ছেড়ে দেবে।
রাস্তা দেখতে দেখতে দেখেছো আমাদের এখানে ছেড়েও দিল আইডিটোলা ঘাটের ঠিক আগেই। আর আমরা যখন পৌঁছেছি একদম সূর্য অস্ত যাচ্ছে, দারুণ লাগছিল চারপাশটা দেখতে। এখান থেকে সোজা একদম হাঁটলেই আমরা পৌঁছে যাব বাবা ভূতনাথ ধাম। আসার তো ইচ্ছা আমার অনেক দিন ধরেই ছিল, কিন্তু বলে না বাবার ডাক না আসলে কোনো কিছুই করা যায় না বা কোনো জায়গাতেই যাওয়া যায় না। সেটাই হয়েছে আমাদের সাথে। আজ এই গরমের মধ্যেও আমরা এসেছি, কারণ বাবা ডেকেছে, বাবা টেনেছে তাই। আর ওই যে দেখা যাচ্ছে বাবা ভূতনাথ ধাম। আর মন্দিরের ঠিক উল্টো দিকেই এরকম বেশ কিছু দোকান পেয়ে যাবে, যেখানে ফুল, মিষ্টি, মালা, তোমরা যা পুজোর জন্য সামগ্রী প্রয়োজন সেগুলো। প্রায় তিনশো বছরেরও পুরনো এই বাবা ভূতনাথ দেবের মন্দির খোলা হয় মঙ্গল আরতির পর ভোর চারটের সময়। তারপর ঠিক ছটার সময় প্রথম ভস্ম আরতি হয়। তারপরে দুপুর সাড়ে বারোটা নাগাদ বাবাকে দেওয়া হয় ভোগ। এরপর ওই পাঁচটা পর্যন্ত মন্দিরের দ্বার বন্ধ রাখা হয় বাবার বিশ্রামের জন্য। পাঁচটার পর জনগণের জন্য মন্দিরের দ্বার পুনরায় আবারও খুলে দেওয়া হয়। এরপর রাত আটটায় হয় ভস্ম আরতি। সব শেষে রাত দশটার সময় গাজা ও ছিলাম সহ বাবার স্বয়ংভোগ দেওয়া হয়। এখন মন্দিরের ভেতরে কোনো রকমই ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি অ্যালাউড না। মধ্যপ্রদেশের উজ্জয়িনী মহাকাল মন্দির ছাড়া একমাত্র এখানেই জ্বলন্ত চিতার ছাই দিয়ে মহাদেবের আরতি করা হয়। প্রতিদিন এখানে বহু ভক্তদের সমাগম হয়। শোনা যায় এটা খুবই জাগ্রত এক মন্দির। ভক্তি ভরে ডাকলে বাবা সবার ইচ্ছাই পূরণ করে দেয়। আর তোমরা সন্ধ্যের সময় এলে এই রকম আরতি তোমরাও করতে পারবে। মন্দিরের ঠিক বাইরেই গেটের সামনেই এই আরতি করা হয়। আর দশ টাকার বিনিময়ে এখানে অনেকেই এরকম টিকা লাগিয়ে দেয়, অনেক বাচ্চারাই আছে এরকম এখানে ঘোরে। আর বাবা ভূতনাথ মন্দির দর্শন করে বেরিয়েই পাশেই ছিল এইরকম আরও একটা মন্দির। খুব সুন্দরভাবে ফাঁকায় ফাঁকায় পুজো দিয়ে বেরিয়ে আসার পর আমরা আসি পাশেই এক চায়ের দোকানে। এখানে আমরা অর্ডার দিই কেশর চা।
আজকে প্রচণ্ডই একটা ট্রেন ক্যান্সেলের ব্যাপার ছিল, সেই কারণে আমরা ট্রেনের অপেক্ষা না করে সোজা হাঁটতে থাকি। হাঁটতে হাঁটতে আমরা আসি বাগবাজার ঘাটের দিকে। এখানে কিছুক্ষণ বসবো, গল্প আড্ডা করব, তারপরে এখান থেকে আবার বাড়ির পথে রওনা দেব। আজকে যেহেতু ট্রেন ক্যান্সেলের একটা ব্যাপার ছিল, সেই কারণে দেখতে পাচ্ছ ট্রেনে কিন্তু ভালোই ভিড় ছিল, সেই কারণে আমরা দুজন উঠি লেডিসে। দেখো গল্প করতে করতে বেশ ভালোই পৌঁছে গেলাম আমরা পাতিপুকুরে। এখান থেকে আমরা যাব আমার বাড়ির দিকে, কারণ আমার ছেলে পুপুনকে ওর দাদু দিদিনের কাছে রেখে এসেছিলাম, সেই কারণে ওকে নেব, নিয়ে তারপরে কিছু খেতে যাব, কারণ আমাদের কিছুই সেই রকম ওখানে খাওয়া হয়নি। আর তাছাড়াও আজকে তো মঙ্গলবার আর আমাদের বাইরে ভেজ, সেই জন্যই আরোই কিছু খাওয়া হয়নি। এবার আমরা যাচ্ছি লেক টাউনের দিকে। এরপরে আমরা এসেছি লেক টাউনে কৃষ্ণা ফুডে, কারণ এখানে ভেজ অনেক কিছুই পাওয়া যায়। আমরা এখানে অর্ডার দেব দুটো ভেজ দোসা আর কচুরি।
এই টাটা।
টাটা বাই, আবার দেখা হবে খুব শিগগিরই।
হ্যাঁ চল।
ভালোই ঘোরা হলো, সারা সন্ধ্যেটা আজকে বেশ ভালোই কাটলো। এবার ফিরছি বাড়ির দিকে। অনেক দিনেরই ইচ্ছা আজকে পূরণ হলো।
বাড়িতে অনেকক্ষণই চলে এসেছিলাম। আজকে পুরো ভিডিওটাতে তোমরা বুঝতেই পারবে আমার বেশ গলাটা বসা। প্লিজ তোমরা এইভাবে ভিডিওটা একটু দেখে নিও অ্যাডজাস্ট করে। তো আজকের মতো ভিডিওটা এইটুকুই। আশা করি তোমাদের আজকের এই ভিডিওটি দেখতে খুব ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন অ্যান্ড কমেন্ট করে দেবেন। তবে tata, bye bye, good night.